আম্মুকে এসে আমি বললাম, আম্মু আমাকে না এই একটা লোক এরকম কথা বলতেছে, আমার নাকি জন্ম হওয়ার চাই না হওয়াটাই ভালো ছিল। তো আম্মু কেঁদে ফেললো এই কথাটা শুনে। বাবারে তুমি কোনো টেনশন করো না, মন খারাপ করো না, আল্লাহ তোমাকে সৃষ্টি করছে, আল্লাহ তোমার একটা ব্যবস্থা করে দিবে। তো আরেকদিন হয়েছে কি, আমাদের এই যে আমার বাড়ির সামনে যে মোড়, মোড়ের উপর আমার পাড়ারই একজন বলতেছে যে তুমি তোমার তো
অবশ্যই আমি ফার্স্টে হচ্ছে ইউটিউবে ভিডিও দেখতাম যে এডিট কিভাবে করতে হয়, বাট পা দিয়ে পসিবল কিনা আমি এটা ভাবতাম যে পা দিয়ে কি আমি এডিট করতে পারবো, মনে হয় না। তারপর হচ্ছে কম্পিউটারে শুরু করি, বাট কম্পিউটারে আমার তো কিবোর্ডের সমস্যা হয়, মানে একটা কিবোর্ডের ইয়ে বাটন থেকে আরেকটা বাটনে চাপ দেওয়া একটু কষ্টকর হয়ে যায়। তো ভাবলাম যে তাহলে ফোনেই দেখি, ট্রাই করে দেখি কেমন হয়। তারপর ট্রাই করতে করতে মানে তেমন একটা পারি না, মানে টুকটাক করতে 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 দুই হাজার উনিশ সাল থেকে একদম প্রফেশনাল মানে কন্টেন্ট ক্রিয়েটর যখন হয়ে গেলাম, এডিটর হিসেবে নিজেই সবকিছু করলাম। কারণ কি একজন যদি আমার ভিডিও এডিট করে দেয় আমার পছন্দ হয় না, যার কারণে সব ভিডিও আমি নিজেই এডিট করি, এভাবে আর কি। এটা আসলে ওইটা ওটা আমার ভুল ছিল, ভুলটা এই জন্য এটা আমি নিজেরই বলি, আমি অন্য কারো ভুল ধরবো না। কারণ কি আমার একটা ভাই যদি আমাকে না বলতো আমি করতাম না, কারণ এটা আমি অতটা বুঝি নাই। কারণ আমার একটা ভাই আছে, আমার বড় ভাই, ওর নামটা বলতেছি না, ওই বলছিল যে আমি ফার্স্টে যখন আমার চ্যানেলটা যখন আমি বিক্রি করে দিই একটা প্রবলেমের কারণে, আমার পেজে প্রবলেম হয়েছিল, তিন মাসের জন্য সাসপেন্ড করে দিয়েছিল পেজ। তো আমার কোনো আর্নিং ছিল না, যেহেতু আর্নিং ছিল না আমাকে এতিমখানা চালাতে হয়, আমার নিজে চলতে হয়, সংসার চালাতে হয়, সেহেতু আমি চলতে পারতেছিলাম না। কারণ একটা মানুষের আর্নিং না থাকলে আপনি যে কারোর কাছে হাত পাতবেন, সে জানে যে আপনি ইনকাম করেন, যখন যখন আপনি কারোর কাছে হাত পাতবেন সে কিন্তু আপনাকে দিবে না, কিরে ওর তো অনেক ইনকাম করে, ও আবার কিভাবে টাকা হলাদ দিব, মানে কারোর কাছে চাইতে পারতাম না মুখ ফুটে, যার কারণে বাধ্য হয়ে চ্যানেলটা বিক্রি করছিলাম। তো সবাই কমেন্ট করতো, মিরাজ ভাই আপনার চ্যানেল কই, চ্যানেল কি হয়েছে, চ্যানেল কি কি করছেন। তারপর হচ্ছে ভাইকে বললাম, ভাই বললো যে তুমি এইটা করো, তুমি সবাইকে বলো যে তোমার চ্যানেল হ্যাক হয়েছে, তুমি চ্যানেল আর খুঁজে পাচ্ছ না। তো আমি বলতে চাইছিলাম যে আমি চ্যানেলটা বিক্রি করে দিছি, আপনারা আমাকে আর একটা চ্যানেল সাপোর্ট করেন। কিন্তু ভাইয়া এইভাবে বলে দেয়, বলে যে এটা না বললে তোমাকে মানুষ আরো নেগেটিভ কমেন্ট করবে। কিন্তু আসলে আমি এইটুকু ভাবিনি যে এইটা বললে আমাকে আরো বেশি নেগেটিভ কমেন্ট করবে। তো
আপনি কি কখনো আশা করেছিলেন আপনি আপনি একজন সফল ইউটিউবার হবেন?
না, এটা কখনোই ভাবি নাই।
তাহলে হঠাৎ করে
আমি তো কখনোই ভাবি নাই যে আজকে আমি এত দূর আসছি, আমি যে কখনো এত দূর আসতে পারবো সেটা আমার কল্পনাও ছিল না।
এই ইউটিউবার হওয়ার গল্প একটু বলবেন যে হাত ছিল কার?
আমার মেইন হচ্ছে ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়ার, ওনার হাত ধরেই আমি আজকে এত দূর আসছি আর কি।
তো যদি আপনার ভাইয়ের জন্য অবশ্যই আপনি দোয়া করছেন।
হ্যাঁ, অলওয়েজ টাইম ওনাকে সবসময় আমার গুরু মানি।
সেজন্য আপনার নামটা কি মিরাজ আফ্রিদের?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার নাম, আসল নাম হচ্ছে মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ। তৌহিদ আফ্রিদিকে ভালোবাসির জন্য আফ্রি মিরাজের পেছনে
একটু ব্যক্তিগতভাবে যাচ্ছি, আপনি বিবাহ করেছিলেন, হাত নাই, তারপরও
হচ্ছে মানে জানি না, কিন্তু আমাকে বলতো যে আমি আপনার দুইটা হাত হতে চাই, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনার সেবা করতে চাই, যেন মৃত্যুর পর যেন আল্লাহ পাকের কাছে আমি গিয়ে বলতে পারি যে না, পৃথিবীতে আমি একটা ভালো কাজ করেছি।
প্রেম করে সম্পর্ক হয়েছিল?
ফ্যামিলি প্লাস সম্পর্ক দুইটাই।
আচ্ছা আচ্ছা, তো এখন সব মিলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সো গুড।
আচ্ছা মিরাজ ভাই, আপনার দুইটা হাত নাই, আপনার কখনো কি মন খারাপ হয় না?
আমার তো কখনো মনেই হয় না যে আমার হাত নাই। আপনাদের হাতগুলাই তো আমার হাত।
মনে করেন খাওয়া দাওয়া করতেছি, হাত দিয়ে
আমি এক জায়গায় যাচ্ছি, আমার একটা ভাই আছে আমার সাথে, অথবা এখন আপনি খাইতেছেন, আমি যদি আপনাকে বলি ভাইয়া আমার আমাকে একটু খাইয়ে দিবেন, আপনি কি দিবেন না?
অবশ্যই।
তাহলে আপনাদের হাতগুলাই তো আমার হাত।
আরেকটা প্রশ্ন, আপনি হাত লাগাতে গেছিলেন এক জায়গায়, হাত লাগানো কি কি মানে কি বলছে ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইখানে বলছে যে হাতটা এখনো মানে কেবল মাত্র সিক্সটি পার্সেন্ট হয়েছে, আর ফর্টি পার্সেন্ট এখনো হয়নি, মানে এটা শুধু হাতটা নামানো যাচ্ছে, ওঠানো যাচ্ছে।
আচ্ছা, ওটা কি হবে মানে আপনার হবে না?
হ্যাঁ ওইটা হবে, ওইটা হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর কখনো কি আপনি ভেবেছেন যে আপনার হাত নাই থাকা সত্ত্বেও অনেকে আপনি কিভাবে দেখেছে সে বিষয়ে একটু বলুন।
হ্যাঁ, মানে যখন ফার্স্ট অফ অল একটা মানুষ আমাদের মতো যারা আছে তাদেরকে তো মানুষ ভালো চোখে দেখে না বা সহজ চোখে দেখে না, দুই হাত নাই কি করবে না করবে। ফ্যামিলিতে আমার আমার মা বেশি শুনেছে মানুষের কথা, মানে আশেপাশে যারা আছে ফ্যামিলির আশেপাশে সমাজে যারা আছে অনেক আজে বাজে কথা বলতো যে ভিক্ষা করে খাইতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে চাইয়ে চিনতে খাইতে হবে। তো এইগুলা আসলে একটা কথা কি, ওনারা যদি এই কথাগুলো না বলতো আমি কখনোই এত দূর আসতে পারতাম না, কারণ ওনাদের কথার পরিপ্রেক্ষিতে তো আজকে আমি এত দূর। হ্যাঁ সেটাই।
আপনি বলেছেন আপনার এতিমখানা রয়েছে, আবার আমরা সেটা দেখেছি এতিমখানা যত ছাত্ররা রয়েছে বা ওরা আপনাকে কতটুকু আহ, ভালোবাসছে সেটা বলুন।
আমাকে খুব ভালোবাসে ওরা, খুব প্রচুর, মানে আমাকে যেখানেই দেখবে মানে আগে সালাম দিবে, তারপরে হুজুর, আমাকে আবার হুজুর বলে ডাকে, মানে ভাইয়া বলে না কেউ, সবাই হুজুর বলে, হুজুর কেমন আছেন কেমন আছেন, সবাই জড়াই ধরে, এই তো মানে সবাই খুব ভালোবাসে আর কি।
আচ্ছা, ওদের সাথে প্রতিদিন দেখা হয়?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার খাওয়া দাওয়া কি বাসায় কি ভাবি আপনার খাওয়াই দিচ্ছে এখন নাকি
না আমি নিজে, আমি আসলে নিজের কাজ নিজে করতে পছন্দ করি, আমি কখনোই ওকে দিয়ে কোনো কাজ করতে দেই না। মাঝে মাঝে যখন মানে টায়ার্ড হয়ে যায় তখন ও কাজ করে দেয়, বাট কখনোই ওরে করতে দেয় না।
আপনি আহ, ভবিষ্যতে হাসু আহ, কি হতে চাচ্ছেন বা কি মেসেজ দিতে চাচ্ছেন যা আপ- আ- আ, যারা হচ্ছে গিয়ে হাত নাই বা পাও নাই তাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন একটু বলবেন।
আসলে একটা মেসেজই দেবো যে নিজেকে নিজেকে কখনো হার মানবেন না। আমরা কিন্তু বাঙালি যেরকম সহজে কিন্তু হার মানে, আমাদের হাত পা থাকতে কিন্তু মানুষের কাছে হাত পাতি, এইটা হচ্ছে মেন আমাদের বাঙালির কালচার হয়ে গেছে। দেখেন একটা মানুষের দেখবেন যে রাস্তায় আপনি যখন ঘুরবেন, ঢাকার ফুটপাতে আপনি ঘুরবেন, হাত পা সবই ভালো আছে, তারপর ভিক্ষা করতেছে, বা এক হাত নেই তারপর ভিক্ষা করতেছে, কে আরেক হাত দিয়ে কিছু করতে পারতেছে না? আরেক হাত দিয়ে কিন্তু সবকিছু করা সম্ভব, তারপরও করতেছে না। আবার একজনের একটা পা নেই তারপর ভিক্ষা করতেছে, দুই হাত দিয়ে কি করা সম্ভব না? অনেক কাজ করা সম্ভব। সো একটা কথা বলবো, হার মানা যাবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। Thank you.
Okay, thank you.